হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে।
Little bunnies, little bunnies, hop, hop, hop.
স্যাহেরিয়া শুনছে তো, শোনা কি যাচ্ছে নাকি আমার কথা, আল্লাহ জানে।
Little bunnies, hop, hop, little bunnies, hop,
তো যাই হোক না কেন, আজকে চাঁদ রাত, আর এখন রাত ঠিক বারোটা বেজে গেছে অলরেডি।
hop, and stop.
স্যাহের এখানে দেখছে। আর হচ্ছে এই হচ্ছে আমি টুকটাক ঈদে বাসা রেডি করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, কারণ কালকে আমি সময় পাবো না, রান্না বান্না আছে, অনেক কিছু আছে। আর অলরেডি স্যারের জন্য আমি এখানে সেমাই নিয়ে আসছি, লাচ্ছা সেমাই। আর এই হচ্ছে আমি বিছানা চাদর, ফ্রেশ বিছানা চাদর বিছায় ফেলছি সব আর কি।
That's the alarm clock. Wake up, little bunnies.
এখানে স্যাহের বুড়ি
Skip, little bunny, skip, skip, skip. Skip, little bunny, skip, skip, skip.
বাসা ক্লিন করে ফেলছি।
Skip, little bunny, skip, skip, skip. Skip, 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 and stop.
আর হচ্ছে সব জিনিস ধুলা বালি যা ছিল সব আমি ক্লিন করছি।
Should we hop again? Let's do it. Are you ready? Time to hop.
আচ্ছা, ড্রয়িং রুমেরও সেম সব ক্লিন করছি।
Hop, little bunnies, hop, hop, hop. Hop, little bunnies, hop, hop, hop.
এই যে,
Hop, little bunnies, hop, hop, hop.
আর এটা হচ্ছে আমার বাসা থেকে কলা আসছিল, সেই কলাগুলো পেকে গিয়েছে, খাচ্ছি, খুবই মজা, অসম্ভব মজা লাগছে খেতে। এখনও গ্লাসগুলো ক্লিন করা বাকি আছে। আর এই তো মোটামুটি ক্লিন।
Bus, that's right. A yellow school bus. Here's the driver.
Hello, I'll be driving everyone to school today. I love driving my bus. I'm gonna go inside. Do, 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 do.
কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন, আর আমার বিছানার চাদরটা কেমন হয়েছে সেটা জানাবেন। আমার ভীষণ পছন্দ হয়েছে, দুই রকম নিয়েছি, এটা একরকম আরেক রকম ভিতরে ঢুকিয়ে রেখেছি। এই হচ্ছে আমার ঈদ আয়োজন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।